আসসালামু আলাইকুম সবাইকে, আমার প্রিয় ইউটিউব ফলোয়ার্সরা সবাই কেমন আছো? প্রায় এক সপ্তাহের বেশি মনে হয় হয়েছে, প্রায় এক সপ্তাহ পরে বলা যায় যে তোমরা তোমাদের নাফিসা আপুকে আবার দেখতে পেলে। তো যাই হোক, এটা হচ্ছে আমি ঢাকা যাওয়ার আগের দিনের একটা ভিডিও। আর তোমরা কিন্তু সবাই জানো যে আমি যেদিন চলে যাই তার আগের দিন কিন্তু আমি বাসায় ভীষণ মজার মজার খাবারগুলো বানাই। বাট যেহেতু এবার আম্মু বাসায় ছিল না, তো সববারের মতো এবার আর কি হয়নি। আর আমি আমার ভাইয়ের জন্য হচ্ছে টুকটাক কিছু রান্নাবান্না করে রেখে যাওয়ার চেষ্টা করছিলাম। আর আমার আশেপাশের নয়েজে কিন্তু তোমরা এতক্ষণে অলরেডি বুঝেই ফেলেছো যে আমি আমার শ্বশুরবাড়ি এসেছি, কারণ ওদের বাসা হচ্ছে এমন একটা রাস্তার সাইডে পড়েছে, মানে একদম হাইওয়ের পাশেই ওদের বাসা, যার কারণে যখনই ভয়েস ওভার দিতে যাই আমি যতই চেষ্টা করি না কেন বিভিন্ন সময় গাড়ির সাউন্ড পাও, তো সেজন্য আসলেই সরি। তো এইবার কেন জানি না আমার বাসা থেকে একেবারেই ঢাকা যেতে ইচ্ছা করছিল না, বাট যেহেতু আমার একটা পরীক্ষা ছিল তো সেই কারণেই গিয়েছিলাম। খুব অল্প সময়ের জন্য এবার ঢাকা গিয়েছিলাম, কিন্তু তাও মনটা কেন খারাপ লাগছিল জানেন? কারণ হচ্ছে আবার আমার টাঙ্গাইলের উপর দিয়ে কালিহাতী চলে আসতে হবে, কিন্তু নিজের বাসায় আর ফিরে যাওয়া হবে না, সেজন্য একটু মন খারাপ হচ্ছিল। আর এইবার হচ্ছে পূজার বন্ধ পুরোটাই ভেবেছি এখানেই থাকতে হবে, আর থাকার পর আবার সেই ঢাকা চলে যেতে হবে, কিন্তু বাসায় তো আর যেতে পারবো না। তাই টাঙ্গাইলের উপর দিয়ে যখন আসছিলাম মনটা বেশ ভালো রকমের খারাপ লাগছিল আসলেই। তো দেখতে দেখতেই কিন্তু আমার হচ্ছে রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আর মাংসের কালারটা কত বেশি সুন্দর এসেছে দেখেছো।